হেমতাবাদ ব্লকের অন্তর্গত বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের কমলপুর এলাকায় মুদিখানার দোকানে অবৈধভাবে মদের ব্যবসা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম রমেশ রায়। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে তার মুদিখানার দোকানের আড়ালে মদ বিক্রি করছে ওই ব্যক্তি। শনিবার রাতে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় বিভিন্ন কোম্পানির মদ। রবিবার দুপুর একটা নাগাদ ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে।
মনে হয়।
ভাই, এ ভাই,
মনে হয়।
ভাই, এ ভাই।